Hello everyone, welcome to my channel Sunshine. Good morning. আজ হচ্ছে 28th December আর সকালবেলা স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আজ স্টেশনে। আজকে আমাদের গন্তব্য কলকাতা। কিছুক্ষণ অপেক্ষা করার পর ট্রেন চলে এলো আর ট্রেনে উঠে আমরা জায়গাও পেয়ে গিয়েছি। ঘড়িতে বাজছে 10:30 আর আমরা পৌঁছে গিয়েছি শিয়ালদা স্টেশনে। আমাদের এবারের গন্তব্য কলকাতার বিখ্যাত জীবন্ত কালী মা শ্যামসুন্দরী মন্দিরে। দিনটা ছিল শনিবার। আমরা স্টেশন থেকে বেরিয়ে বাস ধরে নিয়েছি মানিকতলার। মানিকতলা সুখিয়া স্ট্রিটে এই মন্দিরটা রয়েছে। এখানে দেখো, এটা হচ্ছে কলকাতা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ, আর ঠিক তার পাশেই এই গলিটা দিয়ে রয়েছে মন্দিরটা। যেহেতু শনিবার ছিল তাই প্রচণ্ড ভিড় হয়েছিল। হোমিওপ্যাথি মেডিকেল কলেজের সামনে এলেই গলি চিনতে খুব একটা অসুবিধা হবে না, কারণ বড় করে মা শ্যামসুন্দরীর ব্যানার টাঙানো রয়েছে। এখানে পুজো দেওয়ার জন্য ব্যবস্থা রয়েছে, ডালা বিক্রি হচ্ছিল পুজো দেওয়ার জন্য। এখানে একটা ভালো সিস্টেম দেখলাম যে অন্যান্য মন্দিরে জুতো রাখতে গেলেও টাকা লাগে, তবে এই মন্দিরে জুতো রাখতে কোনো টাকা লাগেনি। মা যেহেতু এখানে 5 বছরের কন্যারূপে পূজিত হন, তাই মায়ের পুজোর ডালাতে কিন্তু চকলেটও থাকে। তো পুজোর ডালা নেওয়া আমাদের হয়ে গেছে। আর এখানে দেখো প্রচুর লাইন পড়েছে, যেহেতু শনিবার, শনি মঙ্গলবারে ভীষণ ভিড় হয়। এছাড়াও অমাবস্যা এবং ছুটির দিনগুলোতেও বেশ ভিড় হয়। সকলেই মায়ের দর্শনে আসে। আর আমরা দেখো ডালা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। পাক্কা 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে মন্দিরে ঢুকতে পেলাম। আর এখানে দেখো মায়ের সুন্দর রূপটা প্রথমেই দর্শন করিয়ে দিচ্ছি। এত ভালো লাগছিল দেখে। অনেক দিনের ইচ্ছে ছিল আসার, হঠাৎ করেই আমরা চলে এলাম। জাস্ট 2-3 দিনের প্ল্যান করে, মানে 2-3 দিন আগে প্ল্যান করে চলে এলাম মন্দিরে। অসাধারণ লাগছিল। যদিও শনিবার বলে অনেকটাই ভিড় ছিল, তবুও কিন্তু বেশ শান্তি লেগেছে। এরপর আমরা উবের করে চলে গেলাম প্রিন্সেপ ঘাটের উদ্দেশ্যে। যেহেতু আমাদের হাতে অনেকটাই টাইম ছিল আর পুজো দিয়ে বেরোতে বেরোতে আমাদের প্রায় 1:30 বেজে গিয়েছিল, তাই ভাবলাম একটু প্রিন্সেপ ঘাট থেকে ঘুরে আসি। এখনকার সোশ্যাল মিডিয়ার যুগে বাড়িতে বসেই আমরা অনেক রকম খবর পাই, আর এই শ্যামসুন্দরী মায়ের খোঁজটাও আমি এভাবেই পেয়েছিলাম। ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে, ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে মায়ের অনেক রকম ভিডিও দেখেছি, অনেক কিছু শুনেছি। খুব ইচ্ছে ছিল মায়ের কাছে আসার, একবার মাকে দর্শন করার। ফাইনালি সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। বেশ ভালো লাগছিল, মনে একটা আলাদাই শান্তি লাগছিল যে আসতে পেরেছি। আর সত্যি বলে না যে মা না টানলে তুমি যতই চাও তুমি কিন্তু যেতে পারবে না, মা টেনেছে বলেই কিন্তু আমরা যেতে। তোমরা যারা যারা মন্দির ভিজিট করেছো তারা তো জানবেই যে কত ভালো মন্দিরটা, কত ভালো লাগে। যারা এখনও পর্যন্ত যাওয়ার সুযোগ পাওনি তারা চট করে ঘুরে এসো। আমাদের সাথে কথা বলতে বলতেই চলে এলাম প্রিন্সেপ ঘাটে। যেহেতু সকাল থেকেই উপোস করা ছিল, সারাদিন সেরকম কিছু খাওয়া হয়নি, তাই সবার আগে চা খেয়ে নিলাম। এরপরেই চলে এলাম গঙ্গার পাড়ে। আর দেখো ভিউটা এত সুন্দর, যদিও আমি প্রথমবার গেছি, আমার তো বেশ ভালো লেগেছে। এখানে প্রচুর মানুষের ভিড় ছিল। যেহেতু আমাদের হাতে সময় কম ছিল তাই খুব বেশিক্ষণ ঘুরতে পারিনি। কোথাও ঘুরতে আসবো আর ছবি তুলবো না, এটা তো হতে পারে না। তাই ফোনটা ওকে দিয়ে দিয়েছি আর বললাম যে কয়েকটা ভালো ভালো ছবি তুলে দাও আমাকে। গঙ্গার পাড় থেকে বেরিয়ে কিছুটা হাঁটতে লাগলাম। যেহেতু অনেকটা বড় জায়গা, তাই চাইছিলাম অল্প সময়ের জন্য হলেও পুরোটা এক্সপ্লোর করতে। এর মধ্যেই আবার ওর একটা ফোনও এসে গিয়েছিল, তাই ফোনে ব্যস্ত ছিল। কিছুক্ষণ পরে না আমাদের খিদেও পেয়ে গিয়েছিল, যেহেতু সারাদিনে কিচ্ছু খাইনি চা ছাড়া, তাই ভাবলাম যে কিছু খাওয়া যাক। আর নিয়ে নিলাম পাপড়ি চাট, যেটা খেতে খুব সুন্দর ছিল। সবথেকে বড় কথা কি জানো তো, খিদে পেটে সব কিছুই ভালো লাগে খেতে। আসলে তা নয়, সত্যিই ভালো ছিল। এরপর ওখান থেকে বেরিয়ে এলাম বাসে করে স্টেশনের উদ্দেশ্যে। তো শিয়ালদা স্টেশনে পৌঁছেও গিয়েছি। কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন দিয়ে দিয়েছিল। প্রথমে ভেবেছিলাম 6:30-তে ভাগীরথী ধরে ফিরবো, তবে তার আগেই আমাদের সবটা কমপ্লিট হয়ে গেল। তাই ভাবলাম বেশি দেরি না করে তাড়াতাড়ি বাড়ি ফেরা যাক। তাই ফার্স্ট প্যাসেঞ্জার ধরেই বাড়ি ফিরলাম। আর জায়গাও পেয়ে গিয়েছিলাম, তাই কোনোই অসুবিধে হয়নি। অল্প সময়ের জন্য হলেও সারা দিনটা কিন্তু বেশ ভালো কাটলো। প্রথমেই মায়ের মন্দিরে পুজো দেওয়া আর তারপর প্রিন্সেপ ঘাটে ঘোরা, সবটা মিলিয়ে বেশ ভালো কাটলো। সবথেকে বেশি ভালো লেগেছে মায়ের মন্দিরে পুজো দিয়ে। সত্যি বলতে অনেক দিন ধরে ইচ্ছে ছিল মায়ের মন্দিরে আসার। মায়ের অনেক অলৌকিক লীলা সম্বন্ধে শুনেছি, বেশ ভালো লাগতো। ভীষণ ইচ্ছে হতো যে মায়ের কাছে একবার আসবো, এসে দর্শন করে যাব। ফেসবুক, ইউটিউবে প্রচুর মানুষের ভিডিও দেখেছি, প্রচুর মানুষের ভ্লগও দেখেছি। ভীষণ ইচ্ছে করতো আমিও যাব, আমিও দর্শন করব। শেষমেশ ওকে বলাতেই ও বলল বেশ তাই হবে, চলো তাহলে। এরপর যেমনি বলা তেমনি কাজ, চলে এলাম দুজন মিলে পুজো দিতে। তাহলে আজকের ব্লগটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।